নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা অন্যরকমের রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। আজকে আমি বানাচ্ছি সর্ষে ঝিঙে। ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। সর্ষে ঝিঙে বানানোর জন্য আমি এখানে দুটো ঝিঙে বড় বড় করে কেটে নিয়েছি আর এখানে সর্ষে বেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, তো টমেটো আমি ছোট ছোট করে কেটেছি, তো দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ঝিঙে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এবারে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনাটা তুলে দিচ্ছি। কত সহজেই বন্ধুরা দেখো রেসিপিটা বানানো হয়ে গেল। নিরামিষ দিনে এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। সর্ষে ঝিঙে রেসিপিটা আমার সার্ভ করা হয়ে গেছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে খেতে কেমন হয়েছে। তো ফ্রেন্ডস, এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।